মুরব্বীরা একটা প্রথম কথা বলে, বাসর রাতে বধিবে বিড়াল। ইন্ডাস্ট্রি একটা সময় চরম বিপদে পড়বে যদি এটা থেকে আমরা বের হয়ে না আসি। আপনি আনতে পারবেন, কাজ করেন, পাশাপাশি আপনি আমার টেকনিশিয়ান এনে কনভেন্স দেন, কারণ তার তো পরিবার চলতে হবে। আপনি একজন শিল্পী, গায়ে হাত তো দূরে থাক, একজন পরিচালকের সামনে উচ্চ স্বরে কথা বলা আমি মনে করি অপরাধ। দেখেন, তুফান ছবি কিন্তু প্রথম না, মানে যে বিদেশি চলচ্চিত্র বা বিদেশি শিল্পী আনা তুফান প্রথম না। ট্রেন্ডটা শুরু করেছে কিন্তু অনন্ত জলিল, সেই সময় কিন্তু কেউ সোচ্চার হয় নাই। আপনি যখন একটা ট্রেন্ড শুরু হবে, সেই ট্রেনটাকে শুরুতেই থামায় দিতে হবে, কারণ মুরব্বীরা একটা প্রথম কথা বলে, বাসর রাতে বধিবে বিড়াল। তো অনেকে মনে করে কি যে এই বিড়ালটা মনে হয় জেনুইন বিড়াল, ওই বিড়াল খুঁজতে চলে যায়, বাসর রাতটা কিন্তু পার হয়ে যায়। সকালবেলা এসে যখন বিলাই নিয়ে বউরে বলে, এই যে বিলাই ধরে নিয়ে আসছি, এখন বিলাই মারবো, তারপরে আমরা বাসর রাত শুরু করবো। বউ তখন বলে কি যে বেটা, বাসর রাত তো শেষ, তুই তো এখন বাসর দিন করতে হবে। তার মানে বিলাইটা কি আগে বুঝতে হবে আপনাকে, যে বাসর রাতে বধিবে বিড়াল। তো এই যে বিড়ালের গল্পটা এই কারণেই বললাম যে আপনাকে আগে মূল সমস্যাটা আসতে হবে। আপনি যারা চলচ্চিত্র সংশ্লিষ্ট আছেন, আপনি বলতে আমি তাদের বলছি যে প্রথমেই যখন অনন্ত জলিল বিদেশি টেকনিশিয়ান, বিদেশি শিল্পীদের এনেছে, তখনই আমাদের একটি প্রতিবাদ করা উচিত ছিল টেকনিশিয়ান থেকে শুরু করে শিল্পীদের, যে আপনি কত পার্সেন্ট বিদেশি শিল্পী রাখতে পারবেন, কত পার্সেন্ট দেশীয় টেকনিশিয়ান রাখতে পারবেন। যেটা ইন্ডিয়াতে আছে, যে আপনি যদি ইন্ডিয়াতে কোনো কাজ করেন তাহলে তাদের টেকনিশিয়ান নিতে হবে, কতজন নিতে হবে, আপনি কাজ করেন আর না করেন তাদেরকে নিয়ে পারিশ্রমিক দিতে হবে আপনি যখন বাইরে থেকে যাবেন। আমি যতটুকু জানি, আমার ভুল নয় থাকলে, তা আমার দেশে তো সেই নিয়ম নাই। আপনি আনতে পারবেন, কাজ করেন, পাশাপাশি আপনি আমার টেকনিশিয়ান এনে কনভেন্স দেন, কারণ তার তো পরিবার চলতে হবে। আপনি একটা ডান্স ডিরেক্টর আনবেন, আপনি আমার দেশেরও 5টা ডান্স ডিরেক্টর নিতে হবে আপনাকে। এই নিয়মগুলো আসলে আমাদের যারা সংগঠন আছে, 19 সংগঠন তৈরি করা উচিত। বাধা দেওয়ার কিছু নাই, কিন্তু সম্মিলিত নিয়ম করা উচিত যে ঠিক আছে, বিদেশি টেকনিশিয়ান, বিদেশি শিল্পী আনলে হয়তো আমরা ভালো কিছু শিখতে পারবো, পাশাপাশি আমার দেশের শিল্পীদেরকে নিতে হবে। দেখবেন আপনি, এটা আমাদের ফুটবলে আছে যে আপনি বিদেশি আগে দেখবেন আবাহনী মোহামেডানে বিদেশি খেলোয়াড় যদি আনেন সর্বোচ্চ 3 জন বা 4 জন নিতে পারবেন বিদেশি খেলোয়াড় একটা ক্লাব। ক্রিকেটেও তাই আছে। এই প্রবণতাটা তৈরি করা উচিত। কিন্তু আমরা এখন কি দেখছি? আমরা দেখছি পুরো ছবি নিয়ে চলে যাচ্ছেন আমেরিকা, সব টেকনিশিয়ান অমুক অমুক দেশের, পুরো ছবি নিয়ে চলে যাচ্ছেন অমুক। আমার দেশ থেকে একজন দুইজন আপনি ক্ষয়ের খা নিয়ে যাচ্ছেন, মানে আপনার যে কাছের মানুষ তার টেকনিশিয়ান হিসেবেও নিচ্ছে না, বন্ধু চল, ওরে শুধুমাত্র আপনি বিমান ভাড়া দিয়ে নিচ্ছেন আর আনছেন। অনেকেরই এটা গোপন কথা, অনেকে জিজ্ঞেস করলে বলবে না আমরা পারিশ্রমিক পাই। আসলে পরিবেশটা সেই জায়গায় নাই, পরিবেশটা অনেক কঠিন হয়ে গেছে এবং আমি মনে করি যে এটা পরিত্রাণ হওয়া উচিত। না, যদি এইভাবে ধরেন বিদেশি নায়িকা, বিদেশি টেকনিশিয়ান, বিদেশি অভিনেতারা আসা শুরু করে, আমাদের মেইন স্ট্রিমের ধরেন একজন তৈরি হচ্ছে, ধরেন মিশা সওদাগর ভাই আমাদের দেশে এখন প্রত্যেক ছবিতে ভিলেন করে, মিশা ভাইকে না পাইলে অনেকে শহীদুজ্জামান সেলিমকে নেয়, পাশাপাশি অনেকে আবার আমাদের মতো যারা অভিনেতা আছে এদের এরকম এই সমমানের আরো 2-3 জনকে নিয়ে একটা টিম বানায় একটা ছবি শেষ করার চেষ্টা করে। কিন্তু আপনি বিদেশ থেকে যখন একটা বড় ভিলেন নিয়ে আসবেন, অটোমেটিকলি তো আমরা যারা তৈরি হচ্ছে আমাদের জায়গাটা বন্ধ হয়ে যাবে। পাশাপাশি মিশা সওদাগর ভাই অথবা শহীদুজ্জামান সেলিম বা এরকম যারা অভিনয় করছেন এদের জায়গাটা শেষ হয়ে যাবে। তার মানে কি, একটা সময় তো আপনি শিল্পী শূন্য হয়ে যাবেন, তখন আপনি অটোমেটিকলি বলবেন শিল্পী তো নাই, কাদেরকে দিয়ে ছবি বানাবো। কিন্তু যেখানে আপনার পরিচালক সমিতির মানে শিল্পী সমিতির আন্ডারে 600 বা 700 শিল্পী আছে, ধরে নিলাম 700 বাদ, 70 জন তো শিল্পী আছে যারা অ্যাক্টিভ কাজ করতে পারে এবং পূর্ণাঙ্গ শিল্পী। এই 70 জন শিল্পী কি আপনি একটা চলচ্চিত্রে দেখেন? দেখেন না। আপনি দেখেন সুব্রত দা অনেক একজন ভালো অভিনেতা, আমাদের আরেকজন অভিনেতা আছে, আমি নাম মেনশন করে কয়েকজনের কথা বলতে পারি, কিন্তু এগুলো আবার পক্ষপাতিত্ব হয়ে যাবে। যেহেতু সুব্রত দার কথা বললাম, এবারের ঈদে কয়টা ছবিতে দেখেছেন আপনারা ওনাকে? আপনি দেখেন আমাদের রেবেকা ভাবির মতো আরো এরকম অনেক আর্টিস্ট আছে। এবার আমি যা দেখলাম দীপা খন্দকারের বেশ কয়েকটা ছবি, কেন পাশাপাশি একটা মা চরিত্র দিয়ে রেবেকা ভাবিকে রাখা যাইত না? আপনি শিল্পীকে তো বানাচ্ছেন না, নতুন নিচ্ছেন, পুরোনো গুলোরে বাদ দিয়ে দিচ্ছেন, একবারে বাদ। তো কয়দিন পরে রেবেকা ভাবি যখন ছবি করবে না, তখন আপনি বলবেন কি মাও পাচ্ছি না ভাবিও পাচ্ছি না। আমি জাস্ট নাম মেনশন করলাম একজনের, এরকম আরো আমি হয়তো 8-10 জনের নাম বলতে পারবো। সো that industry একটা সময় চরম বিপদে পড়বে যদি এটা থেকে আমরা বের হয়ে না আসি। দেখেন আমাদের শ্রদ্ধেয়, আমি ইনস্টিটিউটই মনে করি, ধরেন ওনাদের বয়স হয়েছে, হয়তো ছোটখাটো ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমার দৃষ্টিতে বা আমাদের মতো যারা নির্মাতা আছেন তাদের দৃষ্টিতে আমাদের দেলোয়ার জাহান ঝন্টু সাহেব কিন্তু একটা ইনস্টিটিউট। কারণ ওনারা যে সময় ছবি বানিয়েছেন, অনেকে বলেন যে ওনারা যে সময় বানিয়েছেন সেই সময় চলে গেছে। ভাই, প্রতিটা মানুষের তার তার সময়ের সময়টা কঠিন থাকে। তো সেই সময় যে লোকটা সুপারস্টার, সে তার সময়টাকে জয় করছে। আজকে আপনি আপনার সময়টা তাই সে জয় করে বলতেছেন অতীতে যারা ছিল তারা কিছু না। আমি তো মনে করি যে অতীতের সময় আরো কঠিন ছিল, তারা সেই সময়টা যেহেতু জয় করেছে, সেই সময় এত প্রযুক্তি ছিল না, তারপরও তারা আধুনিক প্রযুক্তির ছবির মতো ছবি দিয়েছেন। এরা এক একটা ইনস্টিটিউট অথবা আমি মনে করি ইউনিভার্সিটি। তো দেলোয়ার জাহান ঝন্টু আমাদের সেরকম একটি ইনস্টিটিউট। তিনি বলেছেন যে দুটাই লজ্জাকর ব্যাপার, পরিচালক যদি শিল্পীর পারিশ্রমিক মেরে দেয় সেটাও যেরকম লজ্জার, তেমনি একজন শিল্পী গায়ে হাত তো দূরে থাক, একজন পরিচালকের সামনে উচ্চ স্বরে কথা বলা আমি মনে করি অপরাধ। কারণ প্রতিটা পরিচালকের সামনে সেই শিল্পীগুলা সন্তান তুল্য, সেই পরিচালকের বয়স যাই হোক, কারণ আপনি তার নির্দেশনায় কাজ করছেন। আমি যখন নিজ ব্যক্তিগতভাবে আমার চেয়ে জুনিয়র পরিচালকের নির্দেশনায় কাজ করি, আমি মনে করব সে তখন আমার পিতৃতুল্য বা আমার সিনিয়র পার্সন, তা নাহলে তো আমি তার নির্দেশনায় কাজ করতে পারবো না। কারণ আমি যদি মনে করি মুই কি হনুরে, তাহলে আমি ওনার নির্দেশনায় কাজ করতে যাচ্ছি কেন?
সো that প্রতিটা শিল্পীর উচিত নমনীয় থাকা। যদি কোনো পরিচালক ভুল করে, আমাদের একটি স্ট্রং শিল্পী সমিতি আছে, আমাদের চলচ্চিত্রের মুরব্বীরা আছে, তাদেরকে বলতে পারতো। মানে গায়ে হাত তোলা বা তর্ক করার মতো আমি মনে করি যে দুঃসাহস, এটা এক প্রকার, এটা শিল্পীর করার কোনো মতেই সমীচীন না। পাশাপাশি পরিচালকের কাছে যেহেতু একটি শিল্পী সন্তান তুল্য, আপনি যদি আপনার সন্তানের রিজিক অথবা সেই সন্তানের পারিশ্রমিক খেয়ে ফেলেন, তাহলে আপনাকে সম্মান করার জায়গাটাও থাকে না। আপনি কিসের বাবা? আমি তো কথাটা আজকের ভিডিওটি বানানোর মুখ্য উদ্দেশ্যই এইটা, বা আপনাদেরকে ইন্টারভিউ দেওয়ার মুখ্য উদ্দেশ্যই এইটা যে এই যে বিদেশি নায়িকাদের আসার প্রবণতার কারণে আমাদের যে শিল্পীগুলো তৈরি হচ্ছিল, এক এরা হারিয়ে যাচ্ছে এবং এরা অনেকেই নিজের অজান্তে হতাশাগ্রস্ত হয়ে এমন এমন কন্ট্রোভার্সি সৃষ্টি করছে যা আমাদের চলচ্চিত্রে আমরা যারা কাজ করি আমাদের জন্য বিব্রতকর অবস্থায় পড়তে হয়। কারণ দিন শেষে তো আমরা একটি পরিবার, আমরা যে যাই বলি না কেন, আমরা পরিচালক, প্রযোজক, শিল্পী, আমরা যারা চলচ্চিত্রের সাথে সংযুক্ত, আপনারা যারা বিনোদন সাংবাদিক আছেন, আপনারা সবাই, আমরা সবাই মিলিত একটি পরিবার। তো আমাদের পরিবারের কেউ যখন একটি বিব্রতকর অবস্থা তৈরি করে, সেই লজ্জাটা কিন্তু সবাইকেই নিতে হয়।